এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া। আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে, কিছুটা জবাবদিহিতা আছে, সোশ্যাল মিডিয়াতে কোনো জবাবদিহিতা নেই।
মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে, সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই। হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই, তা ঠিক। আমরা তো হাসিনার প্রেস কনফারেন্স দেখতাম, তাই না? এথিক্স তো দেখতাম ওইটি।
যে পুরস্কারটি আপনার প্রাপ্য হয়েছে সেই পুরস্কারটি এখন আপনি পাননি, নোবেল শান্তি পুরস্কার।
না, আমার তো দরকার নেই।
না আপা, আমি একটু বলি না, আপনার দরকার নেই, কিন্তু আপনি প্রাপ্যতা অর্জন করেছেন। আপনি চান কি না চান সেটা আমাদের ধর্তব্য নয়। অনেক প্রক্রিয়া আছে, কিন্তু আপনার এই নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য আমার আহ্বান থাকবে আমরা অনতিবিলম্বে সেই প্রক্রিয়াটিকে শুরু করি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
আপনাকে অনেক ধন্যবাদ।
যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে, এথিক্স তো দেখছি, তাই না? ওইটি যারা ফ্যাসিবাদের বয়ান উৎপাদন করলো, এথিক্স তো দেখছি ওদের, তাই না? মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট।